গত 10 তারিখে বিধানসভা উপনির্বাচন গেছে। সাতটি রাজ্যে সারা ভারতবর্ষের বুকে 13টি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন হয়েছে। কিন্তু যেখানে দাঁড়িয়ে বিজেপি মাত্র দুটোতে জিতেছে এবং 11টায় নাকি ইন্ডিয়া জোট জিতেছে। এই রেজাল্টটা আপনাদের সবার কাছে এসেছে, কারণ পরের দিনই বিধানসভা উপনির্বাচনের রেজাল্ট আউটের পরের দিনই প্রত্যেকটি মিডিয়ায় এই জিনিসটাই বড় বড় করে ছাপা হয়েছিল যে 11টায় ইন্ডিয়া জোট জিতেছে, দুটোই বিজেপি জিতেছে। কিন্তু যে ন্যারেটিভটা পিছন থেকে তৈরি করবার চেষ্টা করেছে এই ইন্ডিয়া জোট এবং ভারতবর্ষের মানুষকে তথাকথিত কিছু কিছু মিডিয়াকে সাথে নিয়ে প্রত্যেকটি ভারতবর্ষের মানুষকে এই মোদির বিরুদ্ধে যে উস্কে দিতে চেয়েছে, মোদী সরকারের বিরোধিতা করতে করতে মোদির বিরোধিতায় নেমে পড়েছে এবং তাদের আসল উদ্দেশ্য মূলত কি ছিল, এই সমগ্র বিষয়টা নিয়েই আমি সুব্রত আজকে আপনাদের সামনে। দেখুন, বিধানসভা উপনির্বাচনের রেজাল্ট যেই বেরিয়েছে, এক একটি সংবাদ মাধ্যমে এক এক রকম ভাবে ছাপতে শুরু করেছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সংবাদ মাধ্যম আপনারা খুব ভালো করেই জানেন কি ছেপেছিল। সারা দেশব্যাপী কিছু কিছু সংবাদ মাধ্যম এমনভাবে ছেপেছে, এমনভাবে লেখাগুলোকে লিখেছে যাতে মানুষের সামনে এটা আসতে বাধ্য করেছে বা মানুষের সামনে এভাবেই উপস্থাপন করেছে যে সারা ভারতবর্ষে বিজেপি হেরে গেছে, উপনির্বাচনে মানুষ নাকি বিজেপিকে বয়কট করেছে, তাই ইন্ডিয়া জোটকে নাকি গ্রহণ করেছে। কংগ্রেস এমনভাবে নেমে পড়েছেন, রাহুল গান্ধী এমনভাবে নেমে পড়েছে যেন মনে হয়েছে যে কংগ্রেস জিতে গেছে, ইন্ডিয়া জোট জিতে গেছে। ভেতরের মজাটা কি একবার দেখুন। রেজাল্ট বেরোনোর পরে রাহুল গান্ধীর টুইট দেখুন, বলছে বিজেপি, নরেন্দ্র মোদী মানুষকে নাকি যে ভয় দেখিয়ে রেখেছিল, সেই ভয় থেকে নাকি মানুষ আজকে বেরিয়ে এসেছে, তাই উপনির্বাচনে নাকি নরেন্দ্র মোদীকে নাকি পুরো গোহারা হারিয়ে দিয়েছে। একটা মিডিয়ায় লিখেছে দেখুন, সংবাদ মাধ্যমে সংবাদপত্রে লিখছে দেখুন, Assembly by poll result, India bloc win 10 out of 13 seats, BJP 2, independent bags Bihar. Congress celebrate India bloc's win in bypoll result. এই তো আপনারা দেখেছেন সব। এবার আসল জিনিসটা আমি আপনাদেরকে বলি। সাতটা রাজ্যে 13টা বিধানসভায় উপনির্বাচন হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে চারটে হয়েছে, মধ্যপ্রদেশে একটি আসনে হয়েছে, বিহারে একটি আসনে হয়েছে, পাঞ্জাবে একটি আসনে হয়েছে, হিমাচল প্রদেশে তিনটি আসনে হয়েছে, উত্তরাখণ্ডে দুটি আসনে হয়েছে, তামিলনাড়ুতে একটি আসনে হয়েছে। পাঞ্জাবের বিধানসভা উপনির্বাচনে গতবারে বিধায়ক ছিল আপের, এবারও জিতেছে আপ। কংগ্রেস সেখানে তৃতীয় স্থানে। তারপরে দাঁড়িয়ে আসুন মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের বিধানসভা উপনির্বাচনে গতবার ছিল সিটটা কংগ্রেসের, এবারে জিতেছে বিজেপি। তারপরে চলে আসুন বিহারে। বিহারে বিজেপি লড়েইনি, ওখানে জেডিইউ লড়েছে, ওখানে জেডিইউ লড়েছে, জিতেছে নির্দল, জিতেছে নির্দল। আর সেটাকেও বলা হচ্ছে বিজেপির হার। গতবার আপ ছিল পাঞ্জাবে, এবার আপ জিতেছে, বলছে বিজেপির হার। গতবার মধ্যপ্রদেশে কংগ্রেস ছিল, এবারে বিজেপি জিতেছে, বলছে বিজেপির হার। হিমাচল প্রদেশে তিনটের মধ্যে একটিতে গতবার নির্দল জিতেছিল, এবারে বিজেপি জিতেছে। দুটোতে নির্দল জিতেছিল গতবার, এবারে কংগ্রেস জিতেছে। একটাও বিজেপিকে হারিয়ে কংগ্রেস জেতেনি, একটাও বিজেপিকে হারিয়ে কংগ্রেস জেতেনি। উত্তরাখণ্ডে বলছে বদ্রীনাথ সিটেও নাকি বিজেপি হেরে গেছে, বলেছে অযোধ্যায় হেরেছে, এবারে নাকি বদ্রীনাথে হেরেছে। ভগবান নাকি বিজেপিকে, নরেন্দ্র মোদীকে প্রত্যাখ্যান করছে, যে যেভাবে পারছে লিখছে। বদ্রীনাথ সিটটা গতবার কংগ্রেসেরই ছিল, এবারও কংগ্রেসই জিতেছে। তাহলে এখানে বিজেপিকে কিভাবে হারাল? গতবার কি বিজেপির সিট ছিল যে এবার আপনারা বিজেপিকে হারিয়ে জিতেছেন? গতবারও কংগ্রেসের সিট ছিল, এবারও বদ্রীনাথে কংগ্রেসই জিতেছে। উত্তরাখণ্ডের আর একটা সিটে যেখানে বিএসপি দাঁড়িয়েছিল, গতবার বিএসপি জিতেছিল, এবারে সেখানে কংগ্রেস জিতেছে, বিজেপিকে হারিয়ে না। আর তামিলনাড়ুতে গতবারও ডিএমকে ছিল, এবারও ডিএমকে। কিন্তু ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে বিজেপিকে গোহারা হারিয়ে দিয়েছে, মানুষ বিজেপিকে বর্জন করেছে। এদের এখন এমন অবস্থা হয়েছে। আর পশ্চিমবঙ্গের চারটের মধ্যে একটা তৃণমূল কংগ্রেসের ছিল, তিনটে বিজেপির ছিল, সেটা এবারে তৃণমূল কংগ্রেস ছিল। জানেন, গতবার বিজেপি জিতেছিল, সেই ক্যান্ডিডেটগুলোই পরবর্তীকালে তৃণমূলে জয়েন করেছিল। আর এবারে ইলেকশনের রেজাল্ট দেখলে পশ্চিমবঙ্গের খুব ভালো করে সবাই জানে, এক মাস আগে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে যেখানে 36,000 ভোটের, 46,000 ভোটের লিড, সেখানে নাকি আরো 50,000 ভোট, মানে 1 লাখ ভোট বাড়িয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস। মানুষ এক মাসেই নাকি মত পরিবর্তন করে ফেলেছে। যেখানে সুপ্তি পান্ডের ওখানে এক মাস আগে তৃণমূল কংগ্রেস মাত্র 3,000 ভোটে এগিয়েছিল, সেখানে নাকি 62,000 ভোটে জিতে গেছে।
যে রানাঘাট দক্ষিণে এক মাস আগে 36-8 হাজার ভোটে বিজেপি জিতেছিল, সেখানে নাকি 33,000 ভোটে নাকি তৃণমূল জিতে গেছে এক মাসের মাথায়। যে বাগদায় 21,000 ভোটে বিজেপি জিতেছিল, সেই বাগদায় নাকি আরো 30,000 ভোটে নাকি তৃণমূল জিতে গেছে। মানুষ বোকা? এক মাসের মধ্যে কি এমন হলো যে মানুষ সেই বিজেপিকে ভোট দিত, তারা তৃণমূলকে ভোট দিয়ে দিল? আরে বিজেপিকে ভোট দিয়েছেই তো এই কারণে, তৃণমূলকে তারা পছন্দ করে না বলে। আর সেটা নিয়ে মানুষের কাছে প্রচার করা হচ্ছে বিজেপি নাকি সারা ভারতবর্ষে হেরে গেছে। কংগ্রেস এমনভাবে ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা করছে, রাজ্যে নিজেদের মধ্যে লড়াই করছে। পশ্চিমবঙ্গে কংগ্রেস বামফ্রন্টের জামানত বাজেয়াপ্ত হয়েছে, আর ওখানে দিল্লিতে গিয়ে বলছে ইন্ডিয়া জিতে গেছে, মোদি হেরে গেছে। পাঞ্জাবে তৃতীয় হয়েছে, বিহারে তৃতীয় হয়েছে, বলছে ইন্ডিয়া জিতে গেছে। মানে এদের অবস্থা এমন হয়েছে যে খেলতে নেমেছে দুজন, একজন হারছে একজন জিতছে, যে হারছে সে জেতার পিছনে গিয়ে দাঁড়িয়ে পড়ে বলছে দাও ট্রফি আমাদের দাও, দুজনকেই ট্রফি দাও। মানে একটা ট্রফি জেতার জন্য দুজন নামছে, একজন হারছে একজন জিতছে, যে জিতে যাচ্ছে তার পাশে ধরে দুজন বলছে ট্রফি আমাদের হাতেই দাও। রাহুল গান্ধীর অবস্থা হচ্ছে এখন ঠিক সেরকম। তা এই ন্যারেটিভ তৈরি করে ইন্ডিয়া জোট এই মোদির বদনাম করতে করতে সারা ভারতবর্ষের বিরোধিতা করে ফেলছে। এই হচ্ছে এদের আসল মুখোশ।